দিনাজপুরের কাহারোলে নামাজরত অবস্থায় খুন হওয়া কিশোরীর হত্যাকারী আসিফ ও তার সহযোগীদের ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে দিনাজপুরের কাহারোল উপজেলার ১৩ মাইল গড়িয়া বাজার এলাকায় এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় এলাকার মাদক ব্যবসায়ীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করা হয়। ঘণ্টাব্যাপী চলা এই মানববন্ধনে নিহত কিশোরীর বাবা জুয়েল রানা, তার স্কুলের শিক্ষক, সহপাঠী ছাড়াও স্থানীয়রা অংশ নেন। মানববন্ধনে অংশ নেওয়া বক্তারা অতি দ্রুতই আসিফ ও তার সহযোগীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। একই সাথে এলাকার মাদক ব্যবসায়ীদেরকে আইনের আওতায় নিয়ে এসে শাস্তি প্রদানের দাবি জানানো হয়। এর আগে ১২ই ফেব্রুয়ারি রাতে নামাজরত অবস্থায় তার বাড়িতেই ছুরিকাঘাতের শিকার হন ওই কিশোরী। পরে হত্যাকাণ্ডে জড়িত আসিফকে গ্রেপ্তার করে পুলিশ। শুক্রবার ১৪ই ফেব্রুয়ারি দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় ওই কিশোরী।
সে দশম শ্রেণীতে অত্যন্ত মেধাবী এবং অত্যন্ত নীতিবান এবং পরহেজগার ও ভদ্র। তার আচরণিক বৈশিষ্ট্যে আমি কোনোদিন কোনো প্রকার নোংরামি এমনকি কোনো প্রকার উচ্ছৃঙ্খলতা আমি দেখিনি। ধন্যবাদ জানাই এবং মেয়েটিকে আমি অত্যন্ত ভালোবাসতাম। আজকে আমার মেয়ের মতো সে, এই মেয়ে আততায়ী কর্তৃক খুন হলো। এই খুনের জন্য আমি দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করতেছি এবং সেই সঙ্গে এলাকাবাসীকে অত্র প্রতিষ্ঠানে সকল শিক্ষার্থী এবং শিক্ষার্থীর অভিভাবককে সচেতন হয়ে প্রতিটি সন্তানকে যেন আমরা মানুষের মতো মানুষ হিসাবে গড়ে তুলতে পারি, সেই চেষ্টা যেন আমরা করতে পারি।
আমার মেয়ে ভাইকে যারা মারছে, আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমার এই নিরপরাধ মেয়েকে যারা মারছে তাদের আমি ফাঁসি চাই। আর এলাকাবাসীর কাছে আমি সহযোগিতা চাই।
একটু পিছাই আনে।
আচ্ছা, আমরা আসি।